শান্তির হাতের নাম নিছে আর বিবেক কি
আচ্ছা, এই যে বর্তমানে দেখেন, এই যে মানে মানুষ এখনো এই যে দেশে আঠারো লাখ কোটি টাকা মানে ঋণ আমাদের উপরে, এই ঋণ তো মনে করেন মানে দিতে গেলে আগামী তিরিশ থেকে চল্লিশ বছর আমাদের মনে করেন কর্ম কর্তব্য। যেমন আমাদের দেশে ধরেন বিশ্বের বিভিন্ন দেশে আমরা দেখি, যেমন বিশেষ করে সৌদি আরব দেখি, অন্যান্য দেশে দেখি যে পঞ্চাশ বছর পরে মানুষের কর্ম করতে হয় না। কিন্তু আমাদের দেশে একজন মানুষ দেখি একশো বিশ বছর বয়স পর্যন্ত সে কাম কাজ করতে যায়, এবং কি শেষ বয়সে সে যখন মারা যাইব তখন কবর দিব যে সে কবর জায়গাটা তার নাই, অথচ সে কিন্তু আট বছর বয়স থেকে কর্ম শুরু করছে।
করণ লাগবো তো। আমার একটা কথা বলি, আমার আমার একটা কথা বুঝেন, যদি পীর ভালা হয় তাহলে মুরিদ ভালা হবো।
টাকাগুলো কোথায়?
যে পীরের মুড়িতে বিড়ি খা, আপনি মনে রাখবেন ওই পীরে গাঞ্জা খা।
হুম
যদি পরিচালক ভালো না হয় জীবন ছবি ভালো হইব না। সরকার ভালো না হইলে ওই জন জীবন ওই দেশ ভালো মতন চলবে না।
হুম হুম
আমি যদি ভালো হই তাহলে আমারে জনগণে চাইবো, তাহলে আমার পলাই লাগবো কে?
চাইলো কই?
না একটু দি চাইবো না, থই আমি পলাইলাম গেলে তুই কার লিগে লাভ পারলি, পলাইলি কে লিগে?
সে কখনো বাংলাদেশের ভালো চাইছে না।
আমার আমার কথা জবাব দেন
আপনি আমি বাঙালি, এর ভিতরে বাঙালির চেতনা ছিল না, এর অরিজিনাল ইন্ডিয়ান চেতনা, বাঙালির চেতনা ছিল না।
তো। ইন্ডিয়া তো না
সে মায়া কান্না কান্ত প্রায় সময় কান্দা।
আচ্ছা আচ্ছা, দেশে এত কিছু হওয়ার পরও মানে যারা এখনো বলে আওয়ামী লীগ, বিএনপি বা জামায়াত, আপনি তাদেরকে কি বলবেন?
তারা আমার কথা বলি, আমি একটা কথা বলি,
ধরেন ধরেন আমি আপনাদেরকে এটা আর একটু বাইঙ্গা সোজা বলি। যেমন ধরেন এখন আওয়ামী লীগ স্বৈরাচার পনেরো বছর ছিল, আঠারো লাখ কোটি টাকার ঋণ আমাদের উপর রেখে গেছে, যা আমাদের এই জাতির ওরে আরো অনেক অনেক বছর, কত বছর করতে হবে কর্ম হিসাব নাই, কষ্ট করতে হবে, এর শোধ করতে হবে।
এটা সমস্যা হইতো না। শুনেন, এটা কোনো সমস্যা হইতো না আবার যদি দুর্নীতি না করে।
আচ্ছা আচ্ছা, এখন এখন ধরেন বিএনপি আসবো, কথা বলেন, বিএনপি আসার পরে ধরেন বিএনপি আরো পনেরো বছর থাকলো, পনেরো বছর থাকার পর দেখা গেছে কি তাদের ভিতরেও একটা কোন্দল কিন্তু হইব।
কি
যেমন ধরেন হইলো না, আচ্ছা ধরেন হইলো না, তারা পনেরো বছর ধরেন দেশটা সুন্দরভাবে করে গেছে, ঋণও শোধ করে গেছে, দেশের অর্থনীতি অনেক ভালো কাজ করে গেছে, রাস্তাঘাট সব কিছু ভালো করে গেছে, পনেরো বছর পর আবার কি আসবে?
পনেরো বছর পর একটা পরে ভাই, পনেরো বছর আগে আপনি বিবেচনা
পরেরটা পরে এখানে সমস্যাটা তো
না না না, আমি
করতেন না।
এখানে
আপনার কথা আমি আমি কোনটা বললি শোনেন, আপনি পনেরো বছর তো চলবো না, পনেরো বছর চললে তো আবার স্বৈরাচারী শুরু হয়ে যাবো গা।
এই বিবেচনা আপনি পনেরো বছর আগে আমি বাঁচি না আপনি বাঁচি কি করতেন? স্বৈরাচারী হইব।
এখন ফোন, আচ্ছা ধরেন না পনেরো বছর থাকলো গণতন্ত্র, এটা গণতন্ত্র না রাজতন্ত্র।
পনেরো বছর আমাদের দেশ কি একতন্ত্র না গণতন্ত্র? গণতন্ত্র যদি হয় রাজতন্ত্র, বর্তমানে রাজতন্ত্র আছে, আমার কথা বুঝি
আমাদের বর্তমানে না, আমাদের দেশ আমাদের দেশ রাজতন্ত্র শুরু থেকে। কিভাবে কিভাবে রাজতন্ত্র আমি বলি, আপনি চাইলে চেয়ারম্যান হতে পারবেন, মেম্বার হতে পারবেন, এমপি হতে পারবেন, মন্ত্রী হতে পারবেন, কে হতে পারবো?
না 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 না
যোগ্যতা অনুসারে যে
যোগ্যতা
যোগ্যতা অনুসারে হয় না।
তার যোগ্যতা আছে, এবিলিটি আছে,
বাংলাদেশে অনেক লোক প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা আছে। আন্দুলিব রহমান পার্থ
হ্যাঁ না, ও ও তো অসাধারণ এমপি।
একজন ভালো ব্যক্তিত্ব, ও কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা কিন্তু ওর ভিতরে আছে।
উনি তো সংসদ
না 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 না,
অথচ আচ্ছা আচ্ছা
সদস্য ছিল,
সংসদ সদস্য
আচ্ছা ওর ভিতরে আছে, এরকম ট্যালেন্ট একজন লোক আমাদের রাজনীতির বাইরে কেন থাকে?
রাজনীতির বাইরে, ওই যে ইয়ের, এটা রাজনীতির বাইরে কি? এটা তো হিংসার বাইরে, হিংসার লিগে বাইরে।
আমাদের দেশের ক্ষমতা কে আচ্ছা আমাদের দেশে, আচ্ছা স্বাধীনতার পরে আমাদের দেশের জন্ম হওয়ার পরে, বাংলাদেশ জন্ম হওয়ার পরে মানে ক্ষমতায় কারা আসছে? আওয়ামী লীগ, বিএনপির বাইরে বা আপনার এই যে এরশাদ জোর করে নিয়ে গেছে, ফখরুদ্দিনও জোর করে মনে কয়েক মাস ছিল,
কয়েক মাস না, আড়াই বছর হয়েছে।
আড়াই বছর ছিল।
হ্যাঁ
আচ্ছা, কিন্তু এর বাইরে কোনো সাধারণ মানুষ আপনি শুনছেন যে আসছে প্রধানমন্ত্রী?
আইব কেন সাধারণ
আরে কিন্তু স্বৈরাচারী শুরু হয়েছে। আপনি আমার কথাটা বুঝেন না খেলি।
সিস
আজ থেকে সত্তর বছর ধরিয়া যে কয়টা প্রশাসন হয়েছে,
এইগুলা কথা না। আপনি যে যে কথাটা বলতেছেন এইগুলা
হুম
যে কয়টা প্রশাসন হয়েছে, পুলিশ থেকে শুরু করে আর্মি থেকে শুরু করে বিডিএল থেকে শুরু করে কয়টা আওয়ামী লীগের বাইরে হয়েছে?
হুম
আপনি টু পয়েন্ট পাইছেন, আপনি লিক করেন, আপনার কোঠা আছে, আপনি মাত্র এসএসসিতে টু পয়েন্ট পাইছেন, আপনার চাকরি হয়ে গেছে গা। আর আমি আমার কোনো কোঠা মোটা কিছু নেই, আমি গোল্ডেন পায়ে হেরা ফাইভ জিপিএ ফাইভ পায়ে হেরা আমার চাকরি নেই গিয়া।
রিক্সা চালান লাগে।
হুম
আমি নিজে প্রমাণ, আমি ফায়ার সার্ভিসে ইন্টারভিউ দিবার গেছি, ফায়ার সার্ভিসে
পাইলেন না কেন?
আমি পাইলাম না কি লিখা, যারা প্রাইভেট চালাও বা চালাও ওই বাড়ি গাড়ি লুট গাড়ি, আমার কথা বুঝালাম, লুট গাড়ি, গাড়িটা স্টার্ট দেওয়ার লগে লগে গাড়িটা চার আঙ্গুল আগে বাড়ার পারে না, এখানে একজনের ধরে বয়ে রয়েছে, এটা অমুক স্যারের লোক।
আচ্ছা আচ্ছা
হুম হুম।
অথচ আমি বলা সামনে গেছি, আবার পিছে আইছি, আয় হেড়ে গাড়িটা বন্ধ করছি, আমারে সুন্দর করে গেছে, টিহা দিবার পারবেন পাঁচ লক্ষ, সুন্দর করে কইছে। দুই হাজার ছয় সালে আমি যদি পাঁচ লক্ষ টাকা দিবে, আমার বাপের জমি বেকানি বেচুর লাগে বাইটা পাঁচটা, তা আমার লেগে কি বেকানি বেচা দিব দিব নাকি এটা কর?
হুম ও সময় জায়গার দাম হয়তো কম না, তা তো অবশ্যই।
পরে এটা আমার যোগ্যতা, ও ভাই আমি যোগ্যতার কোনো ই নেই, মনে করেন যার মামা খালু আছে
আচ্ছা, এই সিস্টেমটা আমি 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 ওটার কথাই আপনারা বলতেছি, এই সিস্টেমটা শুরু থেকে আছে, এখনো ছিল, এখন পর্যন্ত আছে, সামনে যে থাকবো না তার কি গ্যারান্টি আছে?
চাকরিটা সালাম দিয়া দেয়, নাহলে আমি বলে আজকে কে লিগে প্রবাস খাটি। হ্যাঁ আছে সামনে, এই এটার লিগেই তো আন্দোলন হয়েছে, উঠার লিগে তো আন্দোলন।
তাই আচ্ছা, এটার লেগে আন্দোলন আন্দোলন হয়েছে, এখন আবার এই যে নির্বাচন হইব, আবার অন্য কেউ আসবো, বিএনপি আসবো, সামনে কিন্তু বিএনপি আসবো, জামাত আসবো, আচ্ছা জামাত আসবো, তারা ক বছর থাকবে?
হ্যাঁ হ্যাঁ আইব বিএনপি আইব বা জামাত আইব, যে যাই হোক, তারা যদি আমি আমি যদি ভালা করি তা আমার জনগণ চাইব।
আচ্ছা ভালো করছে, তা ক বছর থাকবে?
ভালা করলে যাই কয় বছর আমি ভালা করবো, দেখতেছে জনগণে দেখবো যে রাষ্ট্র ভালা।
এখন ভালো, এখন দেখেন বাংলাদেশের মানুষ কিন্তু কয়েকটা ভাগে বিভক্ত, কিন্তু একটা
হুম যত বিবেক তো আমার কথাটা বুঝেন, যার ধরে যাদের সাধারণ জ্ঞান আছে এরা তো দেখবো।
হুম
ছাত্র সমাজ কিন্তু এটাই শেষ না, পিছে আপনার পোলাপানের ভবিষ্যৎ আছে, আমার পোলাপানের ভবিষ্যৎ আছে, এটি কিন্তু ছাত্র হইব, এটি কিন্তু ছাত্র হইব।
আচ্ছা, হেরা লাগে হালি করছে না।
হুম
আচ্ছা এটি যখন ছাত্র হইব তখন এটি কিন্তু ওই লেজটা ধরে রাখবো যে ছাত্ররা আন্দোলন করে দেশটারে এইভাবে লইছে। আর যারা সরকার হবো এখানে কিন্তু কানে পানি ঢুকবো যে বাউন্নতে ছিয়াত্তর ইয়ে ছিয়াত্তরে কোনো সময় ছাত্র ঘরে পিছে ফেলার পারে না। অতএব ওই কানে পানি দিয়ে কিন্তু ওকে চলো লাগবো, আর না চললে আবার
আচ্ছা আচ্ছা এখন আচ্ছা এখন আপনি একজন সাধারণ সাধারণ নাগরিক হিসাবে মানে আপনি কি চান পরিবর্তন, কি রকম পরিবর্তন চান?
আমি পরিবর্তন চাই। এলা যেই আহুক, যে সরকারি আহুক, আমি লীগ কর, আমি লীগ তো শেষই
আওয়ামী লীগ আচ্ছা কে কিভাবে শেষ? এটা
আওয়ামী লীগ, আওয়ামী লীগ আমরা চাই না আওয়ামী লীগ।
শেষ। ও আর আইতে পারবো?
ব্যান করে নাই তো।
আপনি আয়না করো ওইরকম একটা বানাই লিখবো।
তার শুনেন, সে যে দুর্নীতি করছে, সে যে মানুষগুলা খুন করছে, গুম করছে, টাকা পয়সা লুটপাট করছে, তার কি লাইসেন্স থাকার কথা দলে?
আপনি আচ্ছা লাইসেন্স থাকার
তার
না না
কথা।
পার্টির থাকার কথা নাকি দুর্নীতির কারণে?
খারাপ।
আচ্ছা
আপনি আপনি প্রথম আমার কথা বুঝছেন, প্রথম শাপলা চত্বরের হিসাবটা আপনি দিতে হইব।
বিশ্বে মানে জাতিসংঘ থেকে নিষেধ করা উচিত।
হ্যাঁ
প্রথম শাপলা চত্বরের হিসাবটা আপনি দিতে হইব।
হ্যাঁ
দ্বিতীয় পিলখানার হিসাবটা আপনার দিতে হইব।
হ্যাঁ
তৃতীয় ওই যে আয়না গোলতে বানাইছি, কেউ জানতেন? দুই বছর আগে, এক বছর আগে কেউ জানতেন?
জামাতের
না না
ছয় মাস আগে জানতেন? আয়না ঘরের হিসাবটা দিতে হইব, কতটি আড্ডি আছে, এই আড্ডিটি কোন জায়গা, এটি
হুম
আপনি দেলোয়ার হোসেন সাঈদী, নিজামী, ওনারা কি রাজাকার ছিল?
দেওয়ার পরে এরপর আয় হেরে হেরে আয়না ঘরে কিছুদিন থাইকা তারপরে চিন্তা করতে হইব।
এই কাদের মোল্লা রাজাকার ছিল, অরিজিনালি রাজাকার ছিল। আপনি এরা কি রাজাকার ছিল নাকি?
দেলোয়ার হোসেন সাইদির সাক্ষী তো ধরা পড়ছে,
তহমাত দিয়া সেরা বেড়াই তারা ফাঁসি দিল, কারণটা কি?
এখনো এখনো অনেকে তো বলে যে সে রাজাকার ছিল তারা।
সাক্ষী তো ধরা খাইছে কারা?
হ্যাঁ, হেরা তো হেরা, হেরা তো তারা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা তারা রাজাকার ছিল না, তাদেরকে মানে তারা নির্দোষ ছিল, তাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দিচ্ছে, এটা বুঝলাম। এখন ধরেন এখন এই মুহূর্তে নতুন সরকার আসবে, সে দশ বছর থাকবে বা বিশ বছর থাকবে, ভালো করব ভালো করব।
বিশ বছরটা আপনি গ্যারান্টি দিয়ে নিয়েন, পালা করলে আপনি গ্যারান্টি দিতে পারতেন না কি?
ধরেন ধরেন এই সরকারের আমি আপনারা কোনটা বোঝার বোঝার চেষ্টা করেন।
যেমন শুনেন, রিসেপ তাইয়েব এরদোগান তুরস্কের জন্য যা করছে, সারা বিশ্বের এরকম কোনো প্রেসিডেন্ট নাই।
আচ্ছা আচ্ছা আওয়ামী লীগ যা আসতে পারবো না, আপনি কিভাবে বলেন? আওয়ামী লীগ কি ব্যান করছে?
কারা? আওয়ামী লীগ ব্যান করছে না, ব্যান
আওয়ামী লীগ সরকার তো ব্যান করে নাই।
করে না, এটা হবে না কেন?
হবে,
এটা দাবি করেন যে আওয়ামী লীগ ব্যান হয়ে যাক, এটা
হয়ে যাক,
ব্যান হয়ে যাক।
দাবি করেন।
আমি চাই, আমরা চাই।
আওয়ামী লীগ আওয়ামী লীগ ওইরকম স্বৈরাচার আয়না ঘর আমরা চাই না।
এই কথা ফেঁসায় যদি বলেন মানুষ বুঝবে, শর্টকাটে বলেন যে আওয়ামী লীগ যেন ব্যান্ড হয়ে যায়, এটা যেন সরকার করে।
আমরা দেশে আমরা আমরা দেশে ওইরকম স্বৈরাচার চাই না।
এখন আওয়ামী লীগ যদি ব্যান না করে, বিশ বছর পর হইলে এই আওয়ামী লীগ আবার ক্ষমতা চলে আসবে।
আমি ভাই, আপনারা কয় ভাই?
এখন এখন বাস ভাই।
আমার কথাটা উত্তর দেন, আপনারা কয় ভাই?
হুম
আপনারা পাঁচ ভাই। আপনার একটা ভরসা আছে কি? আপনার বাপ আছে, মাথাতে একটা ছায়া আছে।
হুম
যদি পাঁচজন লাগে গ্যাঞ্জাম যদি করেন, আপনার বাপ কিন্তু একটা ছায়া, যাই করে না।
হুম
আপনার বাপ এতখানি ছায়া ক্ষমতা থেকে ঠাস করে আপনার করে ফালাই থেকে গেল, আপনার করে কোনো উদ্দেশ্য নেই, লইল না, পরে কি করবো আপনার করে, পরে কি করবো, পরে সবাই ঠুকরাবো নি, ঠুকরাবো কি না এটা কর।
হুম হুম অবশ্যই।
তখন তো আপনি তো মূল দায়িত্ব গেছে গা, তো ও আবার আহে কেমনে? আর ও আইলেই যে জায়গা পায়, আয়না ঘরে না থেকে আই,
আর এইভাবে যায় কেন? এইভাবে যাওয়ার মানে কি?
আপনি এই যে ইউনূস, আচ্ছা আচ্ছা ইউনূস সরকারের এই যে কিছুদিন একটা কিছুদিন আগে একজন উপদেষ্টা ছিল, সাখাওয়াত,
আয়না ঘরে না থেকে আই. হুম, এখনো তো আছে। হ্যাঁ হ্যাঁ,
সাখাওয়াত করে নাম না, উনি কি বলছেন? ওনার কথা শুনছিলেন?
না ওনার কথা আমি
উনি বলছিলেন আওয়ামী লীগের দল গোছানোর জন্য বলছিল।
বলুক না,
এখনো এই সরকারের অনেক লোক এখনো বলতেছে আওয়ামী লীগের দল গোছানোর জন্য।
শুনেন, ও বুঝুক না, কোথায় আইলে তো ধরাটা খাইবো,
দল গুছা করে তো আবার কইতাছে, আহু
আচ্ছা, এবার আন্দালিব রহমান পার্থ ওদিকে দেখলাম যে বলতে আছে, বা ওই যে গোলাম মাওলানা রনি, আমি ওনার আসলে অনেক অনেক ভক্ত, মানে ওনার কথা অনেক ভালো লাগে। কিন্তু ওদিকে ওনার উনিও দেখি যে একই কথা বলে যে উনিও চায় না যে আওয়ামী লীগ ব্যান্ড হয়ে যাক।
হুম, ওটা চাইতেছি তো আমরা, আমিও তো চাইতেছি আহু দেশে আহু।
আইলে তো এটা প্রমাণ হইব। এই পনেরো বছর
আসলে
আরে ভাই
ক্রিয়াটা
তো এক
শোনেন, খালেদা খারাপ আছিল, দুই কোটি টাকা কি হচ্ছে এতিমের টাকা, ওগুলোর
প্রমাণ হইব।
হুম
কথা বলছে, দুই কোটি টাকা এতিমের টাকা আত্মসাৎ করছে,
এক কোটি টাকা
হুম
এটা লেগা মহিলা জেল খাটছে, কিন্তু বাড়িতে বাড়ি ছাড়া করছে, জেল খাটছে, বাড়ির সামনে ট্রাক রাখছে, উনি কিন্তু পালাই নাই,
লোয়ার ফেলা বাইতে বাই করে আইছে।
কে ফেলায়নি?
খালেদা জিয়া কিন্তু পালাই নাই।
হুম
আচ্ছা ভালো কথা, খালেদা জিয়া পালাই নাই বিদে দল মাথা মাথা সব খেয়াল আছে, তারপরেও দল কিন্তু নামা আছে।
হুম হুম
আপনি যে পালাই গেলেন আপনার কি গ্যারান্টি আপনি আইবেন, আয় হেরে এটির হিসাব না দিয়ে হেরে আপনি দল গুছাইয়া লাইবেন?
তখন তো হয়তো এমন আছে আমরা বৃদ্ধ হয়ে যাবো, আমাদের পোলাপান জানবো না হয়তো।
আমরা বিদ্য হয়ে গেলে শেখ হাসিনা ই হবো,
ভাই ব্যান্ড না হলে তো আসবো, এটা তো আপনি অস্বীকার করেন কেন?
খারানির আর যোগ্যতা টাকার আমি তো দেখি না কেউ। ওই একটা তো কথাই খবর পায় না, সাড়ে হাজার কয়, সাড়ে হাজার কয়, ওই যে ও সাড়ে হাজার কয়, ওইরকমই চলবো,
কেন আসতে পারে না? ওনার পোলা আসতে পারে না কেন? ওনার সাড়ে হাজার
ওইরকমই চলবো।
আওয়ামী লীগ সেটা
ওই যে এক এমপি বানাইছে সাকিব আল সালাম দেবে, সালামি দিবার পারে না মিয়া। ওই যে এ ও
সাড়ে হাজার, আচ্ছা সাড়ে হাজার, সাড়ে হাজার বলে, এখন এই সাড়ে হাজার সূত্রেও তো আসতে পারে না।
সাড়ে হাজার জীবনে শুধরাইব না,
সুদটা আর তার যোগ্যতাই নাই, তার প্রেসিডেন্টের একটা ওই যে চেয়ারম্যান হওয়ার যোগ্যতা নাই। এলে শিক্ষিত হইতে পারে, শিক্ষিত দিয়ে কেমনি সুয়া কামু সুর শিক্ষিত।
কি আর শিক্ষিত মিয়া। ওগর
হ্যাঁ, ইয়া স্যাটেলাইটের নাম করে টিয়াটি নিয়ে আসে বিদেশ বসে ফেরাউনের চেহারা লইয়া অনেক বাসে নমরুদের বাচ্চা
ওই যদি দেশপ্রেমিক যদি হইতো,
হুম
খ্রিস্টান বেটি বিয়া করে গেলে।
খ্রিস্টান বেড়ি বিয়া করছে, হ্যাঁ ওই জয়ের খালা তো বোন টিউলিপে বিয়া দিছে যুক্তরাষ্ট্রে।
হুম।